আপনি জানেন, সর্বপ্রথম যেভাবে আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বর্ণনা করেছেন তা হলো,
Is Alif Lam Mim, ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ.
আল্লাহ তাআলা বিশ্বাসীদেরকে বর্ণনা করছেন সেই সব মানুষ হিসেবে যারা অদৃশ্যে বিশ্বাস করে। আল্লাহ তাআলা এই ধারণাকে প্রথমেই উড়িয়ে দিচ্ছেন যে যেটাকে তুমি দেখবে না সেটাকে বিশ্বাস করবে না। আল্লাহ তাআলা মানুষদেরকে বলছেন যে তোমরা এমন একটা জায়গায় এসেছো, এমন একটা বিশ্বাসের জায়গায়, যে যে জায়গার সব কিছু এই মুহূর্তে আমাদের পক্ষে আসলে বোঝাটা সম্ভব নয়, আমরা বুঝতে পারবো না। আর যখন আমরা আল্লাহকে বুঝবো যে আমাদের একজন স্রষ্টা রয়েছে আর তিনি সব কিছু সৃষ্টি করেছেন, আর তিনি যখন আমাদেরকে বলছেন প্রত্যেকটা জিনিসের বাস্তবতা সম্পর্কে, তখন আমাদের মধ্যে একটি পরিতৃপ্তি আসে। আর আপনি জানেন এটি আসলে কিবরের এসেন্স, এটা প্রাইড। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব বিখ্যাত একটা হাদিস রয়েছে, তিনি বলেছেন যে কেউ জান্নাতে প্রবেশ করবে না যদি তার অন্তরে একটি বিন্দু পরিমাণ অহংকার থাকে। আর সাহাবীরা এ ব্যাপারে খুবই উৎসুক এবং সতর্ক ছিলেন। তারা ভাবলেন যে আসলে অহংকারের অনেক অর্থ হতে পারে। তারা তাকে জিজ্ঞেস করলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার অর্থ কি? যদি একটা লোক পছন্দ করে যে তার সুন্দর জামা কাপড় হবে, আর সে যদি তার জন্য সুন্দর একটি জুতা পছন্দ করে, এটার অর্থ কি যে তাদের অহংকার রয়েছে?
তিনি
বলেছেন যে না। তিনি বলেন,
Al-Kibr, pride is ghamtun nas wa batarul haqq.
মানুষকে হেয় করে দেখা, মানুষকে জাজ করা আর প্রণীত আইনকে অমান্য করা বা পরিত্যাগ করা। আর যদি বুঝতে চাই যে কাবরা আসলে কোথা থেকে এসেছে, এটা আসলে এসেছে নিজেদেরকে বড় করে তোলার মধ্য থেকে। আর আমরা যখন বলি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে মহান, সবার চেয়ে বড়, সব কিছুর চেয়ে, যখন আমরা অহংকার করি, এটা আসলে নিজেকে নিজেরা যতটুকু তার চেয়ে বড় করে দেখা, আর আমরা নিজেকে ওভার এস্টিমেট করি, আর প্রকৃতিগতভাবেই তাহলে আমরা আল্লাহকে ছোট করে দেখি। আর এটা বিচারের দিন একটি ভয়াবহ ক্রাইম। আল্লাহ তাআলা বলেন তারা আল্লাহকে আল্লাহর প্রকৃত মর্যাদা দেয়নি। আর ইমাম ইবনে কাইম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি সম্পর্কে বলেন, এই দুটি একটা লোককে জাহান্নামের নিশ্চয়তা দেয়, কারণ হলো এটা হলো দুটি অধিকার যেটা শুধুমাত্র আল্লাহরই প্রাপ্য। একটি হলো আইন প্রণয়ন এবং বিচারের ক্ষমতা। আর আপনি আপনাকে এমন একটি পজিশনে পাঠাচ্ছেন, আপনি প্রণীত আইনকে অস্বীকার করছেন, আপনি তাহলে নিজেই নিজেকে স্রষ্টার জায়গায় বসানোর মতো কাজ করতে যাচ্ছেন। আর আপনি যখন অন্য কাউকে বিচারের ভার নিজের মাথায় তুলে নেন আপনার দম্ভ এবং অহংকারের উপর ভিত্তি করে অথবা তাদের বাহ্যিকতা থেকে, আর তখন আসলে আপনি স্রষ্টার একটি কাজ নিজের হাতে তুলে নিচ্ছেন।
আর
এই পর্যায়ে আপনার মধ্যে যদি অহংকার গড়ে ওঠে, এর অর্থ হলো আপনি আপনার নিজেকে আপনি যা তার চেয়ে বড় করে দেখছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার চিঠিটি তাকিসরা পার্সিয়ার রাজাকে লিখছিলেন, তিনি চমৎকার কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন,
وَيْلَكَ على الله
তুমি কি আল্লাহর সামনে অহংকার দেখাচ্ছ, আল্লাহকে অহংকার দেখাচ্ছ?
وقد خرجت من مخرج البول مرتين.
যখন তুমি বেরিয়ে এসেছো, যখন তুমি বেরিয়ে এসেছো প্রস্রাব করার জায়গা থেকে দু দুবার, তুমি কি নিজেকে কি মনে করো? তোমাকে কি দিয়ে তৈরি করা হয়েছে? আল্লাহ তাআলা এ ব্যাপারে আমাদেরকে কোরআনে বলছেন,
It says قتل الإنسان ما أكفره
মানুষদেরকে কি দ্বারা প্রথমে সৃষ্টি করা হয়েছে? সে কত অকৃতজ্ঞ!
من أي شيء خلقه
তাকে কি দ্বারা প্রস্তুত করা হয়েছিল?
من نطفة
তাকে এক ফোঁটা তুচ্ছ পানির দ্বারা তৈরি করা হয়েছে।
خلقه فقد.
আল্লাহ তাকে তৈরি করেছেন যখন তিনি ইচ্ছা করেছেন। অ্যান্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা proportioned him the way that he willed. ঠিক, তোমার কোনো হাত নেই তোমার সৃষ্টিতে, তোমাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে সে ব্যাপারেও তোমার কোনো হাত নেই।
And Allah subhanahu wa ta'ala ثم السبيل يسر
তোমার জন্য এটাকে সহজ করে দিয়েছেন আশাকে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর এটা দুভাবেই বোঝা সম্ভব, শারীরিক এবং আধ্যাত্মিক দুভাবেই। ফিজিক্যালি সে তোমার জন্য সহজ করে দিয়েছেন, তিনি তোমাকে ফ্যাসিলিটেট করেছেন এই জগতে আসার পথকে মায়ের প্রসবের মাধ্যমে। আর আধ্যাত্মিকভাবে সে তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন।
world ثم أماته فأقبره.
যখন তিনি তোমাকে এই জগতে এনেছেন, যখন আল্লাহ ইচ্ছা করেছেন, আর আল্লাহ যখন চাইবেন তখনই তিনি তাকে সরিয়ে নেবেন, আর আল্লাহ তাকে আবারও চাইলে অন্ধকারে ফিরিয়ে নিতে পারেন। আর সে তার মায়ের গর্ভের অন্ধকার থেকে এই পৃথিবীর কবরের অন্ধকারে চলে যাবে। অর্থ হলো তোমার নিজের আসলে কোনো ক্ষমতাই নেই, আর তুমি নিজেকে কি ভাবছো? আর আল্লাহ আমাদেরকে আরও বলেন,
هل أتى على الإنسان شيء من الدهر or هل, هل أتى على الإنسان حين من الدهر Has
মানুষ কি এমন এক সময়ের মধ্যে দিয়ে আসেনি
لم يكن شيء مذكورا when he
যখন সে চেনার মতো কিছুই ছিল না? আর সেই নগণ্য তুচ্ছ পানির আগেও তুমি আসলে কোথায় ছিলে, তুমি কে ছিলে? আর এই ধারণাটি যে আসলে আমরা সব কিছু বুঝতে পারবো, যদি আমরা দেখতে না পারি আর আমরা এটাকে বুঝতে সক্ষম না হই, আমাদের মানবীয় যে সামর্থ্য রয়েছে এর অর্থ কিন্তু এই নয় যে এটা নেই বা এটার কোনো অস্তিত্ব নেই। আর আমি একটা ঘটনা স্মরণ করছিলাম যে বেশ কিছুদিন আগে স্যান ডিয়েগোতে আমি আমার পরিবারের সাথে চিড়িয়াখানায় গিয়েছিলাম। আর আমি আসলে সে ধরনের মানুষদের মধ্যে একজন যারা দাঁড়িয়ে জুকিপার কি বলছে সেগুলো শোনে এই পশু পাখি সম্পর্কে, কারণ এগুলোকে আমার কাছে আসলে কোয়াইট ফ্যাসিনেটিং মনে হয়। আর সুবহানাল্লাহ, আমি মনে করতে পারি যে আমি সর্বশেষ যেবার চিড়িয়াখানায় গিয়েছিলাম আর আমি জুকিপারের কথা শুনছিলাম, তিনি বলছিলেন যে এই ঈগল এর দৃষ্টিশক্তি মানুষের চেয়ে চার গুণেরও বেশি। যে কোনো মানুষ না, সেই মানুষ যার খুব তীক্ষ্ণ চোখ রয়েছে। আর তুমি যদি একটি পেপার রাখো তিনটি ফুটবল মাঠের দূরত্বের সমানে, তাহলে ঈগলটি পড়তে পারলে সে খুব সুন্দরভাবেই প্রতিটি লেখা পড়তে পারত। একটা হোয়াইট গ্রেট শার্ক পঁচিশ গ্যালন পানির মধ্যে এক ফোঁটা রক্তের ঘ্রাণও কিন্তু ধরতে পারবে, আর তারা এটা তিন মাইল দূর থেকে ঘ্রাণ শুকতে পারবে। আর হাতিরা পানির গন্ধ পায় তিন মাইল দূর থেকে। একটা হার্মিং বার্ড তাদের পাখাকে প্রতি সেকেন্ডে প্রায় আশি বার নাড়াতে পারে, আর একটা মানুষের পক্ষে এটা অসম্ভব। তাহলে একটা হার্মিং বার্ড এটা কীভাবে করে? একটা ফ্লি প্রায় প্রায় নিজের উচ্চতার দুইশো গুণ উপরে লাফ দিতে পারে, আর মানুষের সাথে তুলনা করলে এটা প্রায় একটা মানুষের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের মাথায় লাফ দিয়ে ওঠার মতো ব্যাপার। আর একটা চিতা শূন্য থেকে ষাট মাইল গতিতে উঠতে মাত্র তিন সেকেন্ড সময় লাগে, আর একটা জিরাফ জন্মের আধা ঘন্টার মধ্যেই দাঁড়াতে পারে। আর এই জিনিসগুলো আমাদেরকে স্পষ্ট করেই দেখিয়ে দিচ্ছে যে আমরা জন্মগতভাবেই কিন্তু সুপিরিয়র নই, আমরা সৃষ্টির মধ্যে সবচেয়ে শক্তিশালী নই নিজেদেরকে আমরা যেভাবে আসলে ভাবি। আর ইমাম সফিয়ানা এ সম্পর্কে একটি, তিনি এ ব্যাপারে একটি চমৎকার আলোকপাত করেছেন। তিনি বলেছেন, আমাদের চারপাশের সব কিছুর মধ্যে সবচেয়ে ভালো যে জিনিসটি করার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে অন্য সবার থেকে ভালো, সেটা হলো সবার চেয়ে ভালো সিজদা করা, আল্লাহকে সিজদা করার ক্ষমতা। আমাদের দেহের প্রত্যেকটি অংশ দিয়ে আল্লাহকে আমরা সিজদা করতে পারি, আর আল্লাহ কিন্তু আমাদের তাদের ইবাদতের জন্যই সৃষ্টি করেছে, আর তিনি আমাদের যে উদ্দেশ্য দিয়েছেন সেটাও তাই। আর এ কারণেই হয়তো আমাদের অন্যান্য যে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে আমাদের চারপাশের সমস্ত সৃষ্টির থেকে। আর আমরা আমাদের আশেপাশের সৃষ্টির মধ্যে সীমাবদ্ধ, আর হতে পারে যে আমরা যা জানি তার চেয়ে আসলে আমাদের জগৎ আসলে অনেক বড়, আর এটা হয়তো আমরা ঠিকভাবে বুঝতেও পারবো না এটা কত বড়, কারণ আমাদের বৈজ্ঞানিকরা প্রতিনিয়তই বলছেন যে এত বিলিয়ন স্টার আমরা শিওর হয়েছি যে আছে, এত বিলিয়ন স্টার আমরা আবার নতুন পেয়েছি যে থাকতে পারে। আর এই পয়েন্টে সায়েন্টিস্টরা আসলে এই সমাপ্তিতে এসেছেন যে কমপক্ষে থ্রি হান্ড্রেড বিলিয়ন তারা রয়েছে শুধুমাত্র আমাদের গ্যালাক্সিতে, আর প্রায় ট্রিলিয়ন ট্রিলিয়ন প্ল্যানেট শুধুমাত্র আমাদের গ্যালাক্সির মধ্যে। আর আমরা যখন কথা বলি যে গ্যালাক্সিগুলো সম্পর্কে যেগুলো আমাদের গ্যালাক্সির বাইরে রয়েছে, আর সেই গ্রহ নক্ষত্র আর যে জিনিসগুলো তার পাশে উড়ে বেড়াচ্ছে, আর সেসব জিনিস যেগুলো আউটার স্পেসে রয়েছে, আসলে আমরা সেগুলোকে চিন্তাও করতে পারি না। আর বৈজ্ঞানিকরা বলেন যে সম্ভাবনা যে দুটি গ্যালাক্সির সংঘর্ষ হবে, একে অপরের সাথে মিলে যাবে, যেটাকে আমরা আসলে হয়তো দেখতেও পাবো না, এটার চান্স রয়েছে এরকম হান্ড্রেড বিলিয়ন রয়েছে। এটার চান্স হলো একটি মাছি প্যারিস থেকে একটি ডিসি থেকে ধাক্কা খেলো, এরকম। আপনার যেটা আসলে পরবর্তীতে জিজ্ঞেস করতে হবে সেটা হলো এই জায়গাটা কত বিশাল যেটা এই হাজার কোটি গ্যালাক্সিকে ধরে রাখছে, আর যেটা আমরা জানি যে রয়েছে, আর কিন্তু এমনও রয়েছে যেটাকে আমরা আসলে দেখতে পাই না। আর সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যখন আমরা বিগ ব্যাং থিওরির দিকে তাকাই আর সব কিছু কীভাবে এলো, সায়েন্টিস্টরা ভালোভাবেই এটাকে স্বীকার করে নেয়। এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের এদিক ওদিক হতো তাহলেও কিন্তু এগুলো ঘটতো না, আমাদের চারপাশের কোনো কিছুই সৃষ্টি হতো না, এভাবে হতো না, একটা তারাও তৈরি হতো না। আর যখন আমরা আমাদের চারপাশের সৃষ্টির দিকে তাকাই, কি বিশাল এটা, কে এগুলো করতে পারে আল্লাহ ছাড়া, যিনি আমাদের স্রষ্টা? আর আমরা কিভাবে অস্তিত্বে থাকতে পারি যখন আমরা জানি যে সায়েন্টিফিকলি প্রায় টু হান্ড্রেড প্যারামিটার যেটা প্রয়োজনীয় একটা প্ল্যানেটের বসবাস হওয়ার যোগ্য হওয়ার জন্য, আর তাদের প্রত্যেকটিকেই নিখুঁতভাবে জীবন ধারণের জন্য উপযোগী হতে হবে। তাহলে আমরা আসলে অস্তিত্বে থাকলাম কিভাবে যদি কোনো স্রষ্টাই না থাকতো, যদি তিনি আমাদেরকে এভাবে না পাঠাতেন? আর আমি একটি আর্টিকেল দেখলাম যেটা ইদানিং আসলে চারদিকে বেশ ভালোই দেখা যাচ্ছে যে সায়েন্স আসলে তার অগ্রগতি এই দিকে নিচ্ছে যে একজন ডিজাইনার রয়েছে এই ধারণার দিকে। আর ডক্টর জন লেনক্স অক্সফোর্ড ইউনিভার্সিটির, তিনি বলেন, আমরা যতই আমাদের বিশ্ব সম্পর্কে জানতে পারছি আমরা ততই এই হাইপোথিসিসের দিকে এগোচ্ছি যে একজন স্রষ্টা রয়েছে, আর এটা সম্ভাবনা আরও দৃঢ় হচ্ছে, কারণ এটাই হলো সম্ভাব্য সবচেয়ে ভালো এক্সপ্লেনেশন যে কেন আসলে আমরা এখানে আছি। আর এটা আসলে এমন কিছু যেটা আমাদের সৃষ্টি করেছে যেটা সময়ের বাইরে, আর সময়কেও সৃষ্টি করা হয়েছে, আর একটা কারণ এবং ফলাফল থাকতে হবে, আর সব কিছুকে আসলে তৈরি হতে হয়। আর সব কিছুর ব্যাখ্যা করতে হলে আমাদের একটা জায়গায় যেতে হবে যেগুলো আমাদের এই চেনা পরিচিত সমস্ত সৃষ্টি থেকে সম্পূর্ণ আলাদা, আমাদের চেনা সময়, যুক্তি সব কিছু থেকে ঊর্ধ্বে, আর যে সম্পূর্ণ স্বতন্ত্র এবং অসীম বুদ্ধি, প্রজ্ঞা ও শক্তির অধিকারী, আর তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বন্ধুবান্ধব এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।